এবং আঁচলটা 2600 টাকা মূল্য। শাড়িটার মূল্য আসতেছে মাত্র 2600 টাকা। তো নীলসাগর আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুফিয়া আহমেদ আপু, রিয়া শাহ আপু আমাদের সাথে আছেন। যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 number gate, Ibn Sina diagnostic centre ঠিক পিছনের বিল্ডিং। আপনি বিবির বাগিচা 3 নাম্বার গেট ইবনে সিনার সামনে আসিয়া তারপরে দেখবেন যে একটা রাস্তা, এই রাস্তার পিছনের বিল্ডিংয়ে আপনার দেখবেন যে ঢাকাইয়া জামদানি দ্বিতীয় তলায় শোরুম। ইবনে সিনা বিল্ডিং শেষ, আর যে আটতলা বিল্ডিংটা ওইটা দ্বিতীয় তলায়। শিরিন আক্তার আপু আমাদের সাথে আছেন, কুসুম কলি আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে আইরিন বড়ুয়া আপু আমাদের সাথে আছেন। আপনাদের সব কালেকশনই সুন্দর, ধন্যবাদ ফাতিমা হাসান আপু। সি গ্রিন মাল্টি কালার সুতায় কাজ করা, সি গ্রিনে মাল্টি কালার সুতায় কাজ করা একটা শাড়ি দেখাচ্ছি। সি গ্রিন দুই রকম, একটা মাল্টি কালার আছে, একটা সি গ্রিনে ইয়েলো কালার থাকবে। এটাতে যেমন আঁচলটা হচ্ছে লাল কালার, আরেকটা আমরা দেখাবো সি গ্রিন ইয়েলো, ওইটাতে থাকবে আপনার হলুদ কালার আঁচল। এখন লাল কালারটা দেখতে থাকুন। শাড়িটার মূল্য কত টাকা? মাত্র 2600 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। নাসরিন আফরোজ আপু অনেকদিন পর দেখছি, অসংখ্য ধন্যবাদ নাসরিন আপু। আর রোজা খান আপু, রোজি খান আপু, কত হাত? 12 হাত, 12 হাত। গোলাপিটা আমার আছে, অনেক সুন্দর, ধন্যবাদ সুজলা কষ্ট আপু। ইসমাইল ভাই আমাদের সাথে আছেন। প্রাইস কত হবে সোনা মিত্র আপু? মাত্র 2600 টাকা। লুৎফুর রহমান ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। ও Jamdani shari কোনো কথা হবে না, অসাধারণ, thank you Sujala কষ্ট আপু, অসম্ভব সুন্দর শাড়িগুলো। আমরা আপু অসংখ্য ধন্যবাদ। শারমিন রহমান আপু সুন্দর সব শাড়ি, thank you Sharmin Rahman আপু। তৈরিন বড় আপু, কুসুম কলি আপু আমাদের সাথে আছেন, শিরিন আক্তার আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। আমরা এখন যেটা দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে ইয়েলো, তার আগে সি গ্রিন মাল্টি দেখাইছি লাল আঁচল, এবার সি গ্রিন ইয়েলো কালার আঁচল, ইয়েলো কালার হচ্ছে আপনার পাড়ের কাজ, জমিনে আপনার ইয়েলো কালার সুতা এবং টিল গ্রিন কালার সুতায় কাজ করা, লম্বায় 12 হাত পেয়ে যাবেন। শাড়ির সাথে আপনার কোনো ব্লাউজ পিস থাকতেছে না। 2600 টাকা মূল্য, শাড়িটার মূল্য মাত্র 2600 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন। রানী কালারের মধ্যে একটাও নাই আপু। সাবিনা ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ সাবিনা ইয়াসমিন আপু। নিতু কুমারী আপু আমাদের সাথে আছেন, জান্নাতুল মা আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে জোড়া আক্তার জ্যোতি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জোড়া আক্তার জ্যোতি আপু? মুন্নি বিশ্বাস আপু নাইস, thank you. Sumi Haldar আপু আমাদের সাথে আছেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি মুন্নি বিশ্বাস আপু। তারপর হচ্ছে বিমল আশা আপু আমাদের সাথে আছেন, মৌসুমী শারমিন শান্ত আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ মৌসুমী আপু। অ্যাশ কালারের মধ্যে কাটালি হলুদ, অ্যাশ কালারের মধ্যে কাটালি হলুদ কালার সুতায় কাজ করা আপনার পার আঁচল, আর জমিনে শুধু অ্যাশ কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। 2600 টাকা মূল্য, শাড়িটার মূল্য 2600 টাকা। আপনাদের ভালো লাগলে যার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন, বিবির বাগিচা 3 number gate, Ibn Sina diagnostic centre ঠিক পিছনের বিল্ডিং, 79 রায়, দ্বিতীয় তলা। তো কৌশিক আহমেদ ভাই আমাদের সাথে আছেন। কি শাড়ি যে মানাবে খালি দেখছি আর ভাবছি। হ্যাঁ ধন্যবাদ স্নিগ্ধা আজম আপু। আফসানা মিমি আপু আমাদের সাথে আছেন। লায়া মুর্মু আপু বলতেছে অনেক সুন্দর শাড়ি, ধন্যবাদ লায়া মুর্মু আপু। শামিমা সুলতানা আপু, এমডি জামান রেজল ভাই আমাদের সাথে আছেন। মাসুমা সুলতানা আপু, জোড়া আক্তার জ্যোতি আপু মারাত্মক সুন্দর। আমরা দেখাচ্ছিলাম এই কমলার সাথে সবুজ, তার আগে একটা কি দেখাইছিলাম, তারপরেও দেখাই দেওয়ার দরকার পড়লে দেখাবো এইভাবেই। কমলা সবুজ, এটাও আপনার 2600 টাকা, যেহেতু একবার দেখানো হয়েছিল তাই আর এটা দ্বিতীয়বার দেখাতে চাচ্ছি না। 2600 টাকা মূল্য। এবার বিদেশিতে চলে আসি, যেগুলো একেবারে মাথা থেকে পা পর্যন্ত সবই থাকে কাজ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার 2000 টাকা। এই যে এখন যেটা দেখাচ্ছি প্যারট গ্রিন কালার, 2000 টাকা মূল্য। না, এটা আমাদের দেশি শাড়ি না, এটা Indian sari, half silk Jamdani, Indian machine made half silk Jamdani, মূল্য আসতেছে মাত্র 2000 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এই শাড়িগুলোর সাথে বা ওই শাড়িগুলোর সাথে কোনোটার সাথেই আপনার ব্লাউজ পিস হবে না। তবে হ্যাঁ, 2600 টাকার যে জামদানি শাড়িগুলো দেখাইছি ওই শাড়িগুলোর সাথে যদি আপনি ব্লাউজ পিস নিতে যান তাহলে 3200 টাকা আসবে প্রাইস। ব্লাউজ পিসের জন্য আপনাকে আরও এক্সট্রা 600 টাকা পে করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার 3200 টাকা আসবে। অন্তরা রয় আপুকে বলতেছি। তো আরবি রাফিন ভাই আমাদের সাথে আছেন, সজীব দাস ভাই আমাদের সাথে আছেন, জান্নাতুল আজম মিতু ভাই আমাদের সাথে আছেন, নুরানি শাপলা আপু, শারমিন আক্তার আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে মিস সুকন্যা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। এইটাও দেখতে পারেন, এটা কি একটু হট পিঙ্ক টাইপ বা ম্যাজেন্টাও বলতে পারি আমরা এটাকে, জিগজ্যাগ ডিজাইন এবং বুটি বুটি ডিজাইন করা আছে। 2000 টাকা মূল্য, শাড়িটার মূল্য আসতেছে মাত্র 2000 টাকা। এই শাড়িগুলোতে পুরো জমিনে আপনার কাজ থাকে, পুরো জমিনে একদম আঁচল থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত এই শাড়িগুলোতে দেখা যায় যে কাজ থাকে। শেষ মাথা বলতে দেখা যাচ্ছে যেখানে আপনার গুড়ি বাদে ওই অংশতে তো আর কাজ দেওয়ার দরকার পড়ে না, এমনিতে দেখাই দিও টেনে টেনে, আঁচল থেকে শুরু করে যতটুকু কাজ থাকে। 2000 টাকা মূল্য। শাফাতুন নূর আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে অর্মি কক্স আপু আমাদের সাথে জয়েন করছেন, জান্নাতুল জান্নাত আপু আমাদের সাথে আছেন, আমিনা বেগম আপু অসংখ্য ধন্যবাদ। এই যে এই পর্যন্ত আপনি কাজ পাচ্ছেন, আর বাকি যে অংশটুকু সেটা কিন্তু আপনার কোমরে বাঁধার অংশ, এই অংশে আপনার কাজ থাকে না। 2000 টাকা মূল্য। লায়লা মুর্মু আপু পিকক কালার টাইপ শাড়ি আছে দেশীয় জামদানির মধ্যে, কষ্ট করে পেজে মেসেজ দেন তাহলেই পেয়ে যাবেন। মোসাম্মদ ইয়াসমিন জয়া আপু আমাদের সাথে আছেন, কি যে সুন্দর শাড়িটা দেখতে, অসংখ্য ধন্যবাদ। জোড়া আক্তার জ্যোতি আপু, প্রীতি ঘোষ আপু আমাদের সাথে আছেন, বৃষ্টি ইসলাম আপু, রীতা ভট্টাচার্য আপু অসংখ্য ধন্যবাদ। আমরা এক এক করে আপনাদেরকে শাড়ি দেখাচ্ছিলাম। এখন যে শাড়িটা দেখাচ্ছি মাত্র 2000 টাকা, ইয়েলো কালার এই জামদানিটা, এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, আমাদের দেশি এটা না, আমাদের দেশিটা তো প্রথম অবস্থায় দেখলেনই আপনারা, এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, এটার মূল্য 2000 টাকা। আর আমাদের ওই শাড়িগুলোর মূল্য হচ্ছে 2600 টাকা। দেশি জামদানি শাড়ির দেখতেও সুন্দর, পরতেও আরাম এবং দামটাও একটু বেশি হয়।
সুমায়া আক্তার আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইতি পল আপু আমাদের সাথে আছেন, জুই মাহমুদ আপু আমাদের সাথে আছেন, এমডি আব্দুল আওয়াল ভাই আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন। আমরা আপনাদেরকে কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেগুলো এই মুহূর্তে যে দেখাচ্ছি এগুলো ইন্ডিয়ান। আর লাইভের প্রথমে যারা আমাদের সাথে ছিলেন, লাইভের প্রথম থেকে যারা ছিলেন তারা দেশি শাড়ি দেখতে পেয়েছেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সাদার সাথে কমলা বা গাজর কালার, 2300 টাকা মূল্য। এটা হচ্ছে 2300 টাকা মূল্য, এই শাড়িটার মূল্য 2300 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এমডি আব্দুল আওয়াল ভাই, তারপর হচ্ছে তাসলিমা আক্তার তাসলিমা আপু আছেন, দেওয়ান রোদেলা আপু আমাদের সাথে আছেন, হুরে জান্নাত আপু আমাদের সাথে জয়েন করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে খুব সুন্দর একটা হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশনের শাড়ি, যেটার মূল্য 2300 টাকা। Biscuit colour type sari দেখাচ্ছি আমরা, যেটাতে আপনার কপার জরি সুতায় কাজ করা, 2300 টাকা মূল্যের। 2300 টাকা মূল্যের আমরা একটা জরি ওয়ার্ক করা আছে, কপার কালার জরি ওয়ার্ক করা আছে, এমন একটা শাড়ি আপনাদের দেখাচ্ছি, 2300 টাকা এই শাড়িটার মূল্য। অতি বড়ুয়া রিনি আপু আমাদের সাথে আছেন, এমডি মানিক ভাই আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে হার্টলেস কুইন আপু আমাদের সাথে আছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ জোড়া আক্তার আপু। তারপর হচ্ছে শ্যামলা জরিন আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ শ্যামাইলা জরিন আপু। কালো সাদা বা অ্যাশ হোয়াইট হবে এটা, কালো না, অ্যাশ কালার হচ্ছে আপনার পুরো জমিন, হোয়াইট কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে, 2000 টাকা মূল্য, মাত্র 2000 টাকা। শ্যামা আপু কেমন আছেন? 2000 টাকা মূল্য। এই শাড়িগুলো কিন্তু সফট, তবে এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। 2000 টাকা মূল্য। আপনাদের ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। মাত্র 2000 টাকা এই শাড়িটার দাম। তো শাড়িটা আমরা সরিয়ে নিচ্ছি। আমরা অনেকগুলো কালার দেখাবো এই টাইপের শাড়ির মধ্যে। কালো লাল দেখাও, কালো লাল, একটা কালো লাল শাড়ি দেখিয়ে দিই, 2300 টাকা মূল্যের কালো লাল। 1500 টাকার মাঝে jamdani আছে, অনেক শাড়ি আছে। নিয়াত মাহবু আপু, 1500-র মধ্যে অনেক শাড়ি আছে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ করবেন। আমাদের লাইভে যে শাড়িগুলো দেখাচ্ছি, আর যে আপু 1500 টাকার জন্য দেখতে চাচ্ছেন, পোস্টগুলো দেখুন, যে একটু আগে আপনার ছবিগুলো পোস্ট করা হয়েছে, অথবা পেজে মেসেজ করুন যে ছবি দেন, আপনাকে ছবি দিয়ে দিবে। ব্লাউজ আছে না? হ্যাঁ, ইন্নি করিম আপু, এই শাড়িগুলোর সাথে কোনো ব্লাউজ নেই। সুমনা শাহ আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে সীমা মোস্তফা আপু আমাদের সাথে আছেন। যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরতে গেলে ফার্স্ট চয়েস jamdani, অনেক কমফোর্ট ফিল করি jamdani shari. অসংখ্য ধন্যবাদ সুজলা কোস্টা আপু। আমরা দেখিয়ে দিচ্ছিলাম এখন যে শাড়িটা, এটা হচ্ছে ইন্ডিয়ান jamdani, এটা আমাদের দেশিটা না, ঠিক আছে। এটা যদি দেশি হিসেবে আসতো তাহলে আমার মনে হয় যে 12-14 হাজার টাকা এমনিতেই আমরা এটার দাম বলতাম, 12-14 হাজার আমাদের দেশি। যেহেতু এটা ইন্ডিয়ান সেই হিসেবে এটার প্রাইস অনেক কম আছে, 2000 টাকা মূল্য। দারুণ সুন্দর। কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 2000 টাকা, সাদা কালো কম্বিনেশন। ওয়াইদা পারভিন আপু, ওয়ালাইকুম আসসালাম।
ভাবির কি কপাল ভাইয়া, কত কত সুন্দর শাড়ি, হিংসা হয়। ওয়াহিদা পারবিন আপা, কারে কি কয় না কয়, জীবনে দেখছেন ভাবিরে শাড়ি পরতে? বাপখানা এরকম একেবারে প্রত্যেকদিন সকালে উইটাই তার বাসার সামনে চলে যায়, এমন একখান ভাব দেখাইলো ওয়াহিদা পারভিন আপু। অ্যাশ কালার আমি জীবনে দেখলাম না, মানে এই 11 বছর হয়ে যাইতেছে, ওই বিয়ের পর ওই বিয়েতেই আর বৌভাতেই পড়ছে এই দুই দিনই, এরপরে তো আর আমি দেখলাম না শাড়ি পরতে। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে আপনার কমলা। শাড়িটার মূল্য 2300 টাকা, 2300 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 2300 টাকা মূল্য। নাসিন আনোয়ার আপু আমাদের সাথে আছেন, নীল সাগর আপু আমাদের সাথে আছেন, হাসান আপু আমাদের সাথে আছেন, শাহজাদি আপু আমাদের সাথে আছেন। সময় সময় যে জ্বরে বক মারে কি ঢিল মারে আর ইয়েতে কি কেরামতি মারে, তো ফকিরের এই অবস্থা আর কি, মানে চাইছিল একটু কিন্তু মিলে নাই। শবনম শারমিন আপু সুন্দর, অসংখ্য ধন্যবাদ। জান্নাতুল চাঁদনি আপু আমাদের সাথে আছেন, স্বপ্না বেগম আপু আছেন, মারিয়া মিতু আপু, জাহিদুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন। আন্দাজে ডিল মারা আর কি, জি সুজলা কষ্ট আপু ধরতে পারছেন ব্যাপারটা। তো হোয়াইট কালারের মধ্যে আমরা ইয়েলো কালার একটা কন্ট্রাস্ট শাড়ি দেখিয়ে দিচ্ছি, 2300 টাকা মূল্য। হোয়াইটের মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট 2300 টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। বিপ্লব মন্ডল ভাই, ভাইয়া কেমন আছেন? জি আছি তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর নোটিফিকেশন আসলো আজ ভাই, তাই লাইভে চলে আসলাম। ধন্যবাদ বিপ্লব মন্ডল ভাই যে আপনি অনেকদিন পর নোটিফিকেশন পেয়েছেন এবং লাইভে চলে আসছেন। সাদা লাল 2000 টাকা মূল্য, সুতাটা সরাও সামনে হাতের। আর শাড়িটার মূল্য 2000 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা Jamdani shari. ইফতেখার বনি ভাই আমাদের সাথে আছেন, বিউটি আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রিয়া আপু আমাদের সাথে আছেন, মোসাম্মদ পারানা মুন্নি আপু আমাদের সাথে আছেন, জান্নাতুল ফেরদৌস সারা আপু আমাদের সাথে আছেন, চিনু সিং আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন। আপুরা এবং ভাইরা আমাদের লাইভটা যদি ভালো লাগে তাহলে কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। 2300 টাকা মূল্যের একটা শাড়ি দেখাই, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে শাড়িটাতে, 2300 টাকা। ভাইয়া এগুলো কি অর্গানজা সুতা? না, হাফ সিল্ক। অর্গানজা সুতো হবে কেন এগুলো? এগুলো তো হাফ সিল্ক। অর্গানজা সুতাটা তো আপনার সিল্কের মধ্যে থাকে, ওইটা হচ্ছে আপনার টিস্যু সিল্কের মতো, টিস্যু সিল্কের মতো। অথবা আপনার এই রাজশাহী সিল্কের আপনার সফুরাতে গেছেন, সফুরাতে গিয়ে আপনি এক ধরনের শাড়ি পাবেন থান, হ্যাঁ, ওই থানের মতো করেই আপনার ওই সুতাগুলোর ধরলে আপনার ফিল আসবে। এটা ওই রকম ফিল আসবে না। এটা তো আপনার 2-3 বার পরার পর ওই ঢাকায় jamdani আমাদের যেরকম jamdani আছে হাফ সিল্ক নেতিয়ে যায়, এরকম একেবারেই সফট হয়ে যায়।
সীমা ঘোষ, সীমা আপু আমাদের সাথে আছেন, নুর আলম ভাই আমাদের সাথে আছেন, মাইনুদ্দিন ভাই আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে শিরিষ আহমেদ আপু, তনয়া পল আপু, নাজমুল ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। রানী গোলাপি এই শাড়িটাকে আমরা বলতে পারি। এক আপু তো আমাদের দেশি রানী গোলাপি দেখতে চাইছিল, এখন আমরা একটা বিদেশি শাড়ি দেখিয়ে দিই রানী গোলাপির মধ্যে। 2300 টাকা মূল্য, শাড়িটার মূল্য আসতেছে 2300 টাকা। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আজকে ভাবতেছিলাম যে batik শাড়ি দেখাবো, batik থ্রি পিস দেখাবো, হ্যাঁ, কিন্তু এখনও আসেই নাই। ভাবলাম নতুন কিছু আজকে দেখাই, আসে না আসে না, লাইভটা একটু দেরি করলাম। তারপরে ভাবলাম যে কি করি, বললো যে চান্দি সিল্ক দেখাই, আমি বললাম ভাল লাগে না আর চান্দি সিল্ক শাড়ি এখন দেখাইতে, তার চেয়ে বলো অন্য কিছু। তো অন্য কিছুর মধ্যে কী নিবে, বললাম যে দুই ধরনের ইন্ডিয়ানও বাংলাদেশে নাও। আমাদের দেখলেন না প্রধানমন্ত্রী বিশ্বকাপ নিয়ে T20 world cup, ওই যে মহিলাদের দুই পাশে, এক পাশে হচ্ছে কি ইন্ডিয়ান ইয়ে ক্যাপ্টেন, আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশি ক্যাপ্টেন, মাঝখানে হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, আর ওনার সামনে হচ্ছে গিয়ে আবার কাপটা, ট্রফিটা। তো ট্রফিটা মনে হয় আমাদের এবার চলেই আসবে, দোয়া করবেন। Bottle green colour, copper colour জরি সুতায় কাজ করা, শাড়িটার মূল্য 2300 টাকা। এই শাড়িটার মূল্য 2300 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। মাত্র 2300 টাকা এই শাড়িটার মূল্য। দাদা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজি চৌধুরী আপু আপনি কেমন আছেন? শফিক আহমেদ ভাই আমাদের সাথে আছেন, দোলন চাপা আপু আমাদের সাথে আছেন, জাস্ট ওয়াও কালেকশন জোড়া আক্তার জ্যোতি আপু, মালিয়া আলম আপু আমাদের সাথে আছেন, অসাধারণ সুন্দর বিউটি আপু। তারপর হচ্ছে তাসলিমা আক্তার আপু আমাদের সাথে আছেন। ঢাকায় জামদানির সাথে অন্য কিছু যায় না, না একমাত্র আমাদের শাড়ি, আমাদের শাড়ি, ঠিক আছে, আমাদের শাড়ি, আমাদের তো হাতের পরিশ্রমের শাড়ি, আর এটা তো পরিশ্রম করার দরকার পড়ে না, এটা দেয় আর হয়ে যায়। আমাদের যা ওই আনার পরে ওই দেশে তো এই শাড়ির দাম কম, আমাদের দেশে তো আনলে এটার একটা আলাদা মানে ডাবল খরচ আছে, তারপরে আপনাদের কাছে দাম বলা হয়। কত টাকা এই শাড়ির মূল্য? মাত্র 2300 টাকা। হ্যাঁ, এখন আমাদের শাড়ি ওই দেশে নিয়ে কয় টাকা বিক্রি করে তা আমি জানি না, কিন্তু আমাদের শাড়ি তো প্রথম থেকেই দামি, আমাদের শাড়ি প্রথম থেকেই দামি। নর্মালি একটা শাড়ি হচ্ছে 700 টাকা jamdani, আর ভালো একটু কাজ হলে 7000 টাকা, আর মনের মতন কাজ যদি আপনি খোঁজেন তাহলে তো 70, 1.5 লাখ, 80,000 টাকা, 1 লাখ, 1,20,000 টাকা এরকম হতেই পারে। কমলা কালার শাড়ি, কমলা কালারের মধ্যে জিগজ্যাগ ডিজাইনের একটা শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটাও সুন্দর, 2300 টাকা মূল্য। রেখা রয় আপু আমাদের সাথে আছেন, ভাইয়া নতুন সিল্ক batik শাড়ি কবে আসবে? বা 1600 বা 1400 পিস শাড়ি আসার কথা, দেখি কবে আসে। 1600 অথবা 1400 পিস শাড়ি আসবে, এর মধ্যে আপনার 1200 পিস হতে পারে গিয়ে সুতি, 400 পিস হতে পারে গিয়ে আপনার সিল্ক, আর নয়তো 1000 পিস হবে গিয়ে আপনার সুতি, আর 400 পিস হবে গিয়ে আপনার সিল্ক, এরকম একটা ইয়ে। দেখি কতদিন লাগে এগুলো তৈরি করতেছে, তারপরেও আজকে এমনিতে অল্প কিছু হলেও আসার কথা।
একেবারে এক কালার একটা ইয়েলো শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটাও দারুণ, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর। এই শাড়িটার মূল্য 2000 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নয়নদি আপু আমাদের সাথে আছেন, আনুষ আপু আমাদের সাথে জয়েন করছেন। আজকে আমি কাঞ্চিপুরম শাড়িটা হাতে পেয়েছি, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ বিউটি আক্তার আপু। রূপকথা তরি আপু আমাদের সাথে আছেন। গ্রিন রেড কম্বিনেশনে একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটার মূল্য কত টাকা? মাত্র 2000 টাকা। শাহিন রাজা আপু আমাদের সাথে আছেন, শ্রাবন্তী হাসান আপু আমাদের সাথে আছেন, ফাতেমা কে আপু আমাদের সাথে আছেন, মোসাম্মদ বুলবুলি আক্তার আপু আমাদের সাথে আছেন, ভবানন্দ ভৌমিক আপু আমাদের সাথে আছেন, আশা আলো আপু আমাদের সাথে আছেন, কানিজ আহমেদ মৌ আপু আমাদের সাথে আছেন, মোসাম্মদ হালিমা আপু, তারপর হচ্ছে লিতি সরকার আপু, অসংখ্য ধন্যবাদ। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা কি করতে পারেন, লাইভটা শেয়ার করে দিতে পারেন অন্তত। আরেকটা দেখাবো, এটা কমলা কালার সুতায় কাজ করা, ভিতরে ম্যাজেন্ডা হতে পারে। জেড এস সখী আপু আমাদের সাথে আছেন, সুস্মিতা লিয়া আপু আমাদের সাথে আছেন, অন্না আক্তার আপু, অ্যাড্রেস প্লিজ, যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 number gate, Ibn Sina diagnostic centre ঠিক পিছনের বিল্ডিং। এটা হচ্ছে আমাদের যেখান থেকে লাইভ করি। এছাড়াও কিন্তু আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে নিউ মার্কেটের নূর ম্যানশনের 3 তলা 12 নম্বর দোকান, আর একটা হচ্ছে চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টারের 2য় তলা 35 নম্বর দোকান। তো নাম্বার দিয়ে দিলাম, অ্যাড্রেসও দিয়ে দিলাম আপু। এটা হচ্ছে অন্না আক্তার আপুকে। এই যে এই শাড়িটাও দারুণ, 2300 টাকা মূল্য, 2300 টাকা। সাবির রহমান ভাই আমাদের সাথে আছেন, মিনহাজুল হোসেন রাজু সাজু ভাই আমাদের সাথে আছেন, নাহিদ আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে এটা হচ্ছে নাহিদ ইশাক RX আপু আমাদের সাথে আছেন, কলি কাকুলি আপু তো আমাদের সাথে প্রায়ই থাকেন, আশফাক আশরাল আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইয়ারা আমাদের সাথে আছেন। আমরা হোয়াইট কালার একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আমাদের দেশি শাড়িগুলো আসার কথা, 100 পিস শাড়ি আসার কথা। আপনার ওই যে আমাদের তাঁত জামদানি, এরকমই তো দেখতে তাঁত জামদানি। গতকালকে কিছু শাড়ি আসছিল, এগুলো আবার আমরা ইয়ে করে দিয়েছি, ভাল লাগে নাই। একেবারে সুতি শাড়ির মধ্যে ছিল, 14 হাতের মতন। আপনার ওটারে অনেকে বলে যে আড়ং কটন, 550-600 টাকা এরকম হয়তো আমরা বিক্রি করতাম, কিন্তু আমাদের কাছে ওইরকম খুব একটা ভালো লাগে নাই। দেখছি সবাই কম বেশি বিক্রি করে। তা আমরা একটু কাজওয়ালা চাচ্ছিলাম, ওইটা একেবারেই প্লেন, আঁচলটা একরকম থাকতেছে, পুরো জমিন একরকম থাকতেছে। ওইগুলোতে আপনার হ্যান্ড পেইন্ট করা বা অন্যান্য কাজ করে যদি বিক্রি করি তাহলে হয়তো খুব সুন্দর লাগবে। আর নর্মালি আমার এক কালারের ওইভাবে আঁচলটা আলাদা, ওইটা ভালো লাগে নাই। 150 পিস শাড়ি 150 পিসে আমরা আবার দিয়ে দিছি, বলছি যে না আমাদের কাজ দরকার যারা পাঠায়। আচ্ছা, চান্দেরি সিল্ক শাড়ি অর্ডার করেছিলাম 6 পিস, হাতে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, ধন্যবাদ মোসাম্মদ ফারহানা মুন্নি আপু যে আপনার ভালো লেগেছে। অর্পিতা সরকার আপু আমাদের সাথে আছেন, এটা হচ্ছে 2000 টাকা মূল্য। সানি সানি আপু অনেক সুন্দর ভাই, অসংখ্য ধন্যবাদ সানি সানি আপু। তারপর হচ্ছে বিদুর দাস শান্ত আপু আমাদের সাথে আছেন। অন্না আপু শপ নম্বর কই, এটা তো অফিস দিছি। হ্যাঁ, অন্না আক্তার আপু আমার শপ নাম্বার দেওয়ার দরকার কি, এটা তো একটা অফিস, অফিস প্লাস শোরুম। এই যে দেখাই আপনাকে, এটা হচ্ছে আপনার একটা অফিস প্লাস শোরুম, এখানে তো আপনার কোনো শপ থাকবে না, এটা একটা বাসা, বাসার মধ্যে আমাদের একটা ফ্লোর নেওয়া, ওই ফ্লোরের মধ্যে আমরা এইখান থেকে অনলাইনে যত অর্ডার আসে ওইগুলা কাটি, আর এইখান থেকে আমাদের শোরুমে কি প্রোডাক্টগুলো পৌঁছে যায়। আরও শাড়ি অর্ডার করবো ইনশাআল্লাহ। Thank you Farhana Munni আপু। এমডি জসিম ভাই আমাদের সাথে আছেন। ফারজানা ইসলাম আপু অরেঞ্জ কালার আছে? জি আছে তো, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার আছে না একটা অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালার আছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার 2300 টাকা মূল্য। হোয়াইট কালারটা তো আপনার হচ্ছে 2000, আর এটা হচ্ছে আপনার 2300 টাকা মূল্য। পুরোটাতে জড়ি সুতায়। রোকেয়া আহমেদ আপু হাই, কেমন আছেন? মিতু শাহ আপু আমাদের সাথে আছেন। White colour nice, thank you Anna Sarkar আপু। তো আমরা আমাদের লাইভ এখানেই শেষ করব, যা দেখানোর দরকার ওইগুলো তো আমরা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা ওই যে ব্লাউজ।
এদিকে ফিরে কও।